আরাফার সিয়ামের পূর্বের এক বছর ও পরের এক বছরের মোট দুই বছরের গুনাহ মাফ করে দেওয়া হয়। আবু কাতাদাহ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরাফার দিনের সিয়াম রাখা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে উত্তরে তিনি বলেন, আরাফা দিবসের সিয়াম সম্পর্কে আমি আল্লাহর কাছে আশাবাদী যে তাতে পরবর্তী বছর ও পরবর্তী বছরের গুনাহের ক্ষতিপূরণ হয়ে যাবে, অথচ তার পূর্বের এক বছর ও পরের এক বছরের গুনাহ মোচন করে দেওয়া হবে। গ্রন্থ রিয়াজুস সালিহিন হাদিস নাম্বার এক হাজার দুইশো আটান্ন, সহিহ মুসলিম এক হাজার একশো বাষট্টি। আরাফার সিয়াম রাখার সঠিক দিন নিয়ে মতনৈক্য থাকলেও আরাফার সিয়াম যেহেতু আরাফার ময়দানে হাজিদের অবস্থানের সাথে সংযুক্ত বিধায় জিলহজ মাসের আট তারিখ অথচ পনেরোই জুন শনিবার আরাফার সিয়াম রাখার মতটি অধিক শক্তিশালী ও যুক্তিযুক্ত। তবে ওলামাগণের আলোচনা ও মতামত অনুযায়ী প্রতীয়মান হয় নয় জিলহজ তারিখে সিয়াম রাখলেও আরাফার সিয়াম আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। আরাফার দিন রোজার ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দিন রোজা পালন করলে সামনের এবং পিছনের দুই বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করেন বলে আমি আশা পোষণ করি। মুসলিম হাদিস এক হাজার একশো বাষট্টি, তিরমিজি হাদিস সাতশো উনপঞ্চাশ, ইবনু মাজাহ হাদিস নাম্বার এক হাজার সাতশো ত্রিশ। কি ভাবছো হেরে গেছো? সবাই হাসছে তোমার উপর। নামাজ পড়ো, চেষ্টা করো, ধৈর্য ধরো, অপেক্ষা করো, শেষ হাসিটা তোমারই হবে ইনশাআল্লাহ। ওয়ালা সাউফা ইউআতিকা রাব্বুকা ফাতারদা। আর শিগগিরই আপনার রব আপনাকে এত বেশি দিবেন যে আপনি খুশি হয়ে যাবেন। আদ-দুহা আয়াত পাঁচ। তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওয়ালিল্লাহিল হামদ। নয় জিলহজ ষোলোই জুন রবিবার ফজর থেকে তেরোই জিলহজ বিশ জুন বৃহস্পতিবার আসর পর্যন্ত তাকবীর পড়া ওয়াজিব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে লোক আল্লাহরই সন্তুষ্টির জন্য হজ করছে এবং অশ্লীল কথাবার্তা বলেনি বা অশ্লীল কাজকর্ম করেনি, সে লোক হজ হইতে এমনভাবে বাড়ি নিষ্পাপ হয়ে ফিরবে যে সেই দিন তার মা তাকে প্রসব করেছে। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ দুই হাজার আটশো সাত। সংবাদের দোয়া। বাংলা উচ্চারণ: ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তো আল্লাহরই এবং নিশ্চিতভাবে তার দিকেই প্রত্যাবর্তনকারী। আল বাকরা এক আয়াত একশো ছয়ষট্টি। পিতা মাতার ও মুমিনের জন্য দোয়া। রব্বানা গফিরলি ওয়া ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। হে আমাদের প্রতিপালক, হিসাব গ্রহণের দিন আমাকে, আমার পিতা মাতাকে আর মুমিনদেরকে ক্ষমা করে দিও। ইব্রাহিম চোদ্দ, বয়স একচল্লিশ। শিরক থেকে বাঁচার জন্যে প্রতিদিন এই দোয়া তিনবার পড়বে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আলাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আলাম। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি জ্ঞাতসারে আপনার সাথে কাউকে শিরিক করা থেকে, আর আপনার নিকট ক্ষমা প্রার্থনা করছি ওই সকল বিষয়ে যা আমি জানি না। আরাফার দিনের ফজিলত। আয়েশা রাদিয়াল্লাহু আনহা হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন কোনো দিন নেই যেদিন আল্লাহ তাআলা তার বান্দাদেরকে আরাফার দিনের চেয়ে জাহান্নাম থেকে বেশি মুক্তি দিয়ে থাকেন। তিনি সেদিন বান্দাদের খুব নিকটবর্তী হন। তাদেরকে নিয়ে মালাইকা ফেরেশতাগণের কাছে গর্ববোধ করে বলেন, এরা কি চায়, অথচ যা চায় আমি তাদেরকে তাই দেব। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ হাদিস নম্বর দুই হাজার পাঁচশো চুরানব্বই, সহিহ মুসলিম এক হাজার তিনশো আটচল্লিশ, মুস্তাদরাক লিল হাকিম।
এক হাজার সাতশো পাঁচ, ইবনু মাজাহ তিন হাজার চোদ্দ।
রবিবার ষোলোই জুন ফজর থেকে বিশ জুন বৃহস্পতিবার আসর পর্যন্ত আইয়ামে তাশরিকের ওয়াজিব তাকবীরের আমল। জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে তেরোই জিলহজ আসরের সালাত পর্যন্ত প্রত্যেক ফরজ সালাতের পর একবার তাকবীরে তাশরিক পাঠ করা ওয়াজিব। প্রাপ্তবয়স্ক সকল নারী পুরুষের উপর এই তেইশ ওয়াক্ত সালাতের পর তাকবীর পাঠ করা আবশ্যক। যদি কেউ এই তাকবীর পাঠ না করে তাহলে তিনি গুনাহগার হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত লাভের দোয়া। জাবির রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আজান শুনে ও এর উত্তর দেয় ও দরুদ পাঠ করে, এই দোয়া পড়ে, তার জন্য সুপারিশ করা আমার অবশ্য করণীয় হয়ে পড়ে। দোয়া হলো, আল্লাহুম্মা রাব্বাহা জিহিদ্দা ওয়াতি তামাতি ওয়াস সালাতি কয়মাতি ওয়াতি মুহাম্মাদান নীল ওয়াসিলাতা ওয়াল ফাদিহা ওয়ার আশাহু মক্কা মা মাহমুদা লিল্লাজি ওয়া আদতা। অর্থ, হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান ও প্রতিষ্ঠিত সালাতের প্রভু, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করো ওয়াসিলা, সুমহান মর্যাদা ও প্রশংসিত স্থানে পৌঁছাও তাকে মক্কামে মাহমুদে যার ওয়াদা তুমি তাকে দিয়েছ। কিয়ামতের দিন তার জন্য আমার শাফায়াত আবশ্যকীয়ভাবে হবে। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ হাদিস নাম্বার ছয়শো উনষাট, সহিহ বুখারী ছয়শো চোদ্দ, নাসাই ছয়শো আশি, আবু দাউদ পাঁচশো উনত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার নিকট জিলহজের দশ দিনের আমলের চেয়েও
মহান এবং প্রিয় অন্য কোনো দিনের আমল নেই। সুতরাং তোমরা সেই দিনগুলোতে অধিক পরিমাণে তাসবিহ, সুবহানাল্লাহ, তাহমিদ, আলহামদুলিল্লাহ, তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ, তাকবীর, আল্লাহু আকবার পড়ো। আহমদ আল মুসনাদ পাঁচ হাজার চারশো ছয়চল্লিশ সনদ হাদিস। মৃত্যুর প্রশংসা। তোমরা মৃত্যুর প্রশংসা করলে তার জন্য জান্নাত ওয়াজিব হয়, আর মৃত্যুর নিন্দা করলে তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়। তোমরা পৃথিবীতে সৎ বা অসৎ কর্মের সাক্ষী, অতএব মৃত্যুর প্রতি দোষারোপের ব্যাপারে দায়িত্বশীল হও।
আর।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু, বুখারী মুসলিম। মৃত্যুদের গালি দিও না, তাদের সম্পর্কে খারাপ কথা বলো না, কারণ তারা ইতিমধ্যেই তাদের কর্মফল ভোগ করছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহু, বুখারী। মৃত্যুর ব্যাপারে খারাপ কথা না বলে তার গুণ ও ভালো কাজ নিয়ে আলোচনা করো। আয়েশা রাদিয়াল্লাহু আনহু, নাসাই। আল্লাহর অস্তিত্ব নিদর্শন। ইমাম শাফি রহমতুল্লাহ এর কাছে আল্লাহর অস্তিত্বর ব্যাপারে প্রশ্ন করা হলে তিনি জবাব দিলেন, তুত গাছের পাতা এক, তার রং এক, স্বাদ এক, রসও এক। গরু, ছাগল, হরিণ, মাকড়, মৌমাছি, গুটি পোকা, বৃত্তাকার বহু প্রাণী ও কীট পতঙ্গ তার পাতা খেয়ে পাতা খায় ও রস পান করে। অথচ গুটি পোকা দেয় রেশম, মৌমাছি দেয় মধু, গরু ছাগল দেয় দুধ ও গোবর এবং হরিণ মেশক উপহার দেয়। একই পাতার এইভাবে বিভিন্ন উপাদান সৃষ্টি পেয়েছেন। কি কোনো কুশলী সৃষ্টির অস্তিত্ব অনুভব হয় না? তিনি আমাদের মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা। তাফসির ইবনে কাসির, সূরা বাকরা একুশ মাইনাস বাইশ।